প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আজকে যেই দরবারে এসেছি খুব বড় দরবার, সুবহানাল্লাহ। মেন ব্যাপার হলো আমি এর আগে আসিনি, নাম শুনেছি, যাওয়ারও ইচ্ছে ছিল, তো যাই হোক আল্লাহ রহমতে পৌঁছে গেছে আজকে সেই দরবার ওরাহার। তো দেখতে থাকুন, আলহামদুলিল্লাহ খুব ভালো জাঁকজমাট একটি দরবার। এটা মাদ্রাসারই পুরো এরিয়া। এই যে দরবার শরীফের বুঝতে পারলেন গুম্বাদা, এটা মাজার শরীফ। আপনাদেরকে ভিতরটা পুরো দেখাচ্ছি, ভিতরের বিষয় কীরকম কি। দেখুন ছাগল আছে, খুব সুন্দর জায়গা, অসাধারণ মাশাআল্লাহ। এই যে এই সাইডে চলে গেছে রান্নাশাল, ওই যে বাবুর্চি রান্না করছে, এগুলোতে ছাগল থাকে বলতে পারলেন, ওগুলো নে মুরগ মোরগ মুরগি। এই যে গরু আছে দেখেন মাদ্রাসায়, মাশাআল্লাহ। হুম মাজার শরীফ দেখেন, এটা খুব ভালো দরবার। মাদ্রাসাটা দেখায় আপনাদেরকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে মাধবপুর, আমি আয়াসে থাকি। এখান থেকে শেষ করি আপাতত লাইভ।